এ ন ঠিক আছে এমাহ বাদ ताके <laughs> রাহিম আসসালামু আলাইকুম আপনারা জানেন সিলেট ব্যাটালিয়ান আটচল্লিশ বিজিবি অত্যন্ত সুনামের সাথে সীমান্ত এলাকায় বিভিন্ন চোরাচালান দমন অভিযানে সফলতা অর্জন করেছে এরই ধারাবাহিকতায় গত সাত অক্টোবর দু পঁচিশ তারিখ দিবাগত রাত্রে একটা গোপন তথ্যের ভিত্তিতে আমাদের বিছানাকান্দি বিওপির একটি টহল দল এবং ব্যাটালিয়ান থেকে আগত একটি বিশেষ টহল দলের বিশেষ অভিযানে গোয়েন্ট উপজেলার রুস্তমপুর ইউনিয়নের ইটা চকি নামক হতে দুশো গরু আটক করা হয় এবং অত্র ব্যাটালিয়ানের লাফাজ বিওপির অধীনস্থ নামক স্থান হতে বত্রিশটি এবং অন্যান্য সীমান্ত হতে আরো দশটি টোটাল বিয়াল্লিশটি মহিষ আটক করা হয় যার আনুমানিক সিজার মূল্য তিন কোটি টাকা পিছনে যে দেখতে পাচ্ছেন যে দুশো সাঁত্রিশটি সবচেয়ে বড় গরুর চোরা চালান আটক করা হয়েছে এগুলার পরবর্তী আনুমানিক ব্যবস্থা গ্রহণ করার জন্য বিজেপি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে অত্র ব্যাটালিয়ানের এ যাবৎকাল যত চোরা চালান আটক করা হয়েছে এই গরুর চোরা চালানে এটাই সর্বোচ্চ দুশো সাঁত্রিশটি গরুর চোরা চালান আটক করা হয়েছে যা সিলেট ব্যাটালিয়ানের ইতিহাসে সর্বোচ্চ আটক গরু গরু আটকের পরিসংখ্যান আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সীমান্তে চোরাচালান দমন অভিযান অব্যাহত থাকবে এবং এ ধরনের কার্যক্রম পরিচালনায় বিজিবি সার্বক্ষণিক প্রচেষ্টা অব্যাহত থাকবে ধন্যবাদ